সারা দেশের ন্যায় বগুড়াতেও চলছে কারিগরি শিক্ষার্থীদের আন্দোলন। তারা বলছেন, অবৈধ পদোন্নতি বাতিল করতে হবে। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে অবৈধভাবে দেওয়া পদোন্নতি এবং 2021 সালের রাতে গোপনে দেওয়া নিয়োগ, তা অবিলম্বে বাতিল করতে হবে। দোষীদের স্থায়ীভাবে বরখাস্ত করার দাবিও জানানো হয়েছে। শিক্ষার্থীরা চাইছেন মানসম্মত কারিকুলাম এবং ইংরেজি মাধ্যমে শিক্ষা, বয়সভিত্তিক ভর্তি বাতিল করে 4 বছর মেয়াদী আন্তর্জাতিক মানের কারিকুলাম চালুর দাবি জানিয়েছেন তারা। পাশাপাশি ধাপে ধাপে ইংরেজি মাধ্যমে শিক্ষা কার্যক্রম শুরু করারও আহ্বান জানানো হয়েছে। উচ্চশিক্ষার সুযোগ বাড়ানোর দাবি জানিয়ে বলা হয়েছে, টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং নির্মাণাধীন চার ইঞ্জিনিয়ারিং কলেজে ডুয়েটের অধীনে ভর্তি নিশ্চিত করতে হবে।